আসসালামু আলাইকুম। অনেক আপুই আমাকে কোশ্চেন করে যে আমি এটা কিভাবে শিখবো বা কিভাবে শিখতে চাই, আমি এটা শিখতে চাই। তো তাদের জন্য আমি খুবই খুবই সুন্দর একটা ভিডিও আপলোড করে দিয়েছি অলরেডি আমার ইউটিউব চ্যানেলে, আপনারা চাইলে ওখান থেকে দেখে আসতে পারেন। তো এই সানফ্লাওয়ারটা করার জন্য আমি এখানে ভেতরের যেই চকলেট কালারটা সেটা নিয়েছি। প্রথমে ম্যাজিক রিং করে নিব। অনেকে অনেকভাবে করে, আমি এভাবে করলাম। তো প্রথমে ম্যাজিক রিং করার পরে তিনটা চেন করব, এটা ডাবল ক্রোশি হিসেবে কাউন্ট করব। দেন এখানে আমি 12টা ডাবল ক্রোশি করব। তো 12টা ডাবল ক্রোশি করে ফিরে আসছি। তো এই যে কমপ্লিট হয়ে গেছে 12টা ডাবল ক্রোশি। এখন আমি অ্যাটাচ করে দিলাম, জয়েন করে দিলাম। তো আবার তিনটা চেন নিয়েছি। এখন প্রতিটা স্টিচে 12টার স্টিচে আমরা 24টা ডাবল ক্রোশি করব। প্রতিটা ক্রোশিতে একটা করে, একটা করে ডাবল ক্রোশিতে দুইটা করে ডাবল ক্রোশি করব। তো এই যে দেখুন, তো এভাবেই মোটামুটি এটা এই লাইনটা এভাবেই যাবে। তো এটা আমি করে নিয়ে তারপরে দেখাচ্ছি। তো এই যে এটা এভাবে 3 নম্বর চেনের মধ্যে আমি এখন জয়েন করে দিব। তো এটা সুতাটা কেটে নিব। তো এটা এরকম হবে। আমি সুতাটা কাটার পরে এটা রেডি করে রেখেছিলাম আর সুতাটা হাইড করে দিয়েছি। তো এখন ইয়েলো কালারের যেই সুতাটা সেটা অ্যাটাচ করব, আর যে কোনো একটা চেন এর মধ্যে, কিন্তু চেনের কিন্তু দুইটা লুপ থাকে, হচ্ছে ফ্রন্ট আর ব্যাক। তো আমরা কিন্তু ফ্রন্টে কাজ করব, মানে সামনের একটা থাকে পেছনের একটা। তো আমরা সামনেরটাতে কাজ করব, যেহেতু আমরা দুই লেয়ারে করব ফুলটা। দুই লেয়ারে করার জন্য আমরা সামনেরটাতে প্রথম লেয়ার দিব আর দ্বিতীয়টাতে দ্বিতীয় লেয়ার দিব। তো প্রথম লুপের মধ্যেই আমরা হচ্ছে দেখা তিনটা চেন করেছি, তারপর একটা ডাবল ক্রোশি করেছি, দেন একটা ট্রাপল ক্রোশি করেছি। ট্রাপল ক্রোশির মাথায় একটা করে পিকট স্টিচ হবে। তো এই যে ট্রাপল, এই যে মাথায় এখানে একটা ট্রাপল স্টিচের মাথায় একটা পিকট স্টিচ করে দিয়েছি। তারপরে আমি এখানে আবার একটা ট্রাপল ক্রোশি করছি, দেন একটা ডাবল ক্রোশি করব, তারপরে দুইটা চেন করে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। তো মূলত এই হচ্ছে কাজ। আমরা প্রতিটা আর একটা এর পরে যেই স্টিচটা আছে সেটা আমরা স্কিপ করব সিঙ্গেল ক্রোশির মাধ্যমে, স্লিপ স্টিচের মাধ্যমে, সিঙ্গেল ক্রোশি না, সরি, স্লিপ স্টিচের মাধ্যমে আমরা এখানে এটা স্কিপ করব। তো এই যে প্রথম যে লুপে সেটার মধ্যে দিয়ে হুকটা প্রবেশ করে এইভাবে করে নিলাম। তারপরে যেই নেক্সট যে স্টিচটা আছে সেখানে ফার্স্ট লুপের মধ্যে আমরা সুতাটা নিয়ে তিনটা চেন করে নিয়েছি। তারপরে একটা ডাবল ক্রোশি করে নিব, তারপরে একটা ট্রাপল ক্রোশি করব, একটা ট্রাপল ক্রোশি করব। আর এই ট্রাপল ক্রোশির উপরেই একটা পিকট স্টিচ করব। পিকট স্টিচটা হবে তিনটা চেন নিব, নেওয়ার পরে দুইটা যে লুপ থাকে নিচে এই যে এটার মধ্যে একটা সিঙ্গেল ক্রোশি করে দেব, স্লিপ স্টিচ বা সিঙ্গেল ক্রোশি যেটাই দেন। তো এভাবে তারপরে আরেকটা ট্রাপল ক্রোশি করছি, তারপরে একটা ডাবল ক্রোশি, দুইটা চেন, তারপরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিয়েছি। তারপরে কিন্তু এই যে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। তারপরে যেই চেনটা আছে এটার মধ্যে আমরা প্রথম লুপে এভাবে একটা স্লিপ স্টিচ দিয়ে স্কিপ করব, তারপরেরটাতে এভাবে স্কিপ করে চলে যাওয়ার পরে আবার তিনটা চেন, এভাবেই কিন্তু পুরোটা হবে। এখানে এই যে 12টা আমি হচ্ছে গিয়ে ইয়ে করেছি, পাপড়ি করেছি 12টা। যেহেতু দুইটা লেয়ার হবে তো পরের লেয়ারের যেই ঘরটা সেটা আমরা এখন করব। তো এর জন্য যেটা করতে হবে, প্রতিটা পাপড়ির মাঝ বরাবর থেকে এই যে এখান থেকে যেটা হয়েছে আমি দেখাই দিই, পেছনে কিন্তু একটা করে লুপ থেকেই গেছে আমাদের। তো এই পাপড়িটার মাঝখান বরাবর জয়েন্ট হবে, প্রতিটা পাপড়ির মাঝখান বরাবর জয়েন্ট হবে। তো এই জিনিসটা খেয়াল রাখবেন। তো আমি এখন দেখিয়ে দিই, এটা প্রথম যে চেনটা নিয়েছিলাম আমরা, এই প্রথম চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। জয়েন্ট করে দেওয়ার পরে তারপরে হচ্ছে কাজ, এই যে জয়েন্ট করে দিয়েছি। এখন একটু বেশি করে সুতাটা নিয়ে এই যে নিচে ওই বরাবর নিচে একটা স্লিপ স্টিচ দিলাম, তার পাশেই যে পাপড়ির মাঝখান বরাবর চলে আসছে, এই মাঝখান বরাবর থেকে আমাদের কাজটা স্টার্ট হবে। তো এখানে আমি প্রথমে একটা সিঙ্গেল ক্রোশি দিয়ে নিলাম এখান থেকে, তারপরে একটা সিঙ্গেল ক্রোশির পরে চারটা চেন করব। চারটা চেন করার পরে এই যে এই পেটালের মাঝ দিয়ে এখানে সিঙ্গেল ক্রোশিতে জয়েন করে দেব, আবার চারটা চেন। তো এভাবে করে পুরোটা করে নিতে হবে। তো আমি এই যে এভাবে করে করে নিয়েছি এবং একদম প্রথমে যেখানে আমরা প্রথম সিঙ্গেল ক্রোশি করছিলাম সেই সিঙ্গেল ক্রোশিতে এটা জয়েন করে দিব।
তো এবার স্লিপ স্টিচ দিয়ে ভিতরে চলে নিয়ে যাব হুকটা, নিয়ে যাওয়ার পরে এখানে এবার পাপড়ি করব। তো এই পাপড়িতে প্রথমে তিনটা চেন, তারপরে একটা ডাবল ক্রোশি, তারপরে পরপর দুইটা ট্রাপল ক্রোশি হবে। দুইটা ট্রাপল ক্রোশি দ্বিতীয়টার মাথায় কিন্তু পিকট হবে। তিনটা চেইন এভাবে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট, তারপরে আরেকটা ট্রাপল ক্রোশি হবে, দেন আবার একটা ডাবল ক্রোশি, দুইটা চেন। তবে ওইটাতে আমি স্পষ্ট দেখাতে পারি নাই দেখে এটা আমি শুরু থেকে দেখাচ্ছি। দুইটা চেন, একটা ডাবল ক্রোশি, দুইটা ট্রাপল ক্রোশি, 2 নম্বর ট্রাপল ক্রোশির মাথায় একটা পিকট স্টিচ হবে। তিনটা চেন করে এখানে দুইটা লুপের মধ্যে দিয়ে এভাবে বের করে নিতে হবে। দেন হচ্ছে ট্রাপল ক্রোশি হবে একটা, তারপরে একটা ডাবল ক্রোশি হবে, তারপরে আবার দুইটা চেন করব। এবার এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করব, আর সেমভাবেই পাশেই কিন্তু স্লিপ স্টিচ দিয়ে আমরা পাশের ঘরে চলে যাব। তো এইভাবে করেই কিন্তু পুরোটা কমপ্লিট করতে হবে। এখানেও টোটাল 12টাই হবে। তো এই যে কমপ্লিট করে নিয়েছি। ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যাবে যদি আমি সবুজের ইয়েটাও দেখাই।